ঘুম না আসার অনেকগুলো কারণ থাকে। আপনার যদি ঘুম না আসে, পাঁচটি মাইন্ড কৌশল বলবো, আপনি যদি এটা প্র্যাকটিস করেন আপনার ঘুমের সমস্যা থাকবে না। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। একটা জিনিস মনে রাখবেন, আমার শারীরিক মানসিকভাবে ভালো থাকতে হলে ঘুমটা অপরিহার্য। সঠিক সময়ে সঠিকভাবে আমাকে ঘুমাতে হবে। ঘুমের মাধ্যমে আমার একটা রিল্যাক্স লাগে, একটা শান্তি লাগে আমার শরীর এবং মনে। সেটাকে অবশ্যই প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা পাওয়ার অধিকার আমার আছে। আমি যদি ভালো থাকতে চাই এটাকে নিশ্চিত করতে হবে। এখন প্রথমে যে বিষয়টি, যে এই যে মাইন্ড কৌশল আমি বললাম, মনের কৌশল, মন দিয়ে একটু করতে হবে। আপনার কোনো সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে কাউন্সিলিং বা মেডিসিন নিতে একদমই হবে না। এক নাম্বার যেটাকে আমি রেখেছি, স্ক্রিন থেকে দূরে থাকা। বর্তমান সময়ে প্রায় দুই হাজার দশ সাল বা বারো সালের পরে যেই ধরনের পেশেন্ট মানসিক সমস্যা বা শারীরিক সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, তাদের আমি দেখেছি প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট তারা স্ক্রিন অ্যাডিকশন তাদের ভিতরে কাজ করে। স্ক্রিন অ্যাডিকশনকে আমি মোবাইলের উপরেই থাকি, ভিডিও দেখি, রিল দেখি, অন্য অন্য হয়তোবা মুভি দেখি, সবসময় এটা দেখতে থাকি, অথবা কারোর সাথে চ্যাটিং করি। এখন এগুলো কি হয়, আমাদের শর্ট স্পান তৈরি করে, অর্থাৎ মেমোরির ভিতরে আমি অনেক কিছু ভুলে যাই, ঠিকমতো করতে পারি না, এটা নিয়ে আমার অনেক সময় রাগ হয়, বিরক্ত হয়, অন্যের সাথে সম্পর্কটা ঠিক রাখতে পারছি না, এই বিষয়গুলো কিন্তু হয়। তো স্ক্রিন থেকে দূরে থাকবেন। অন্তত আপনি যখন ঘুমাতে যাবেন এক ঘন্টা আগে কোনো রকম স্ক্রিন আপনার সামনে থাকবে না, এবং ঘুমাতে যাওয়ার যে একটা পরিকল্পনা সেটা আপনি সন্ধ্যার পরেই নেবেন। দুই নম্বরে শ্বাস প্রশ্বাসের ধ্যান করা। আপনি জানেন ব্রিদিং এক্সারসাইজের বিভিন্ন রকম মেডিটেশন আছে। চার সেকেন্ড ধরে জোরে শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখেন, আস্তে আস্তে মুখ দিয়ে আট সেকেন্ডে ছেড়ে দেন। এটা আপনি অন্যান্য যে meditation, boxing exercise, boxing breathing exercise আছে সেটাও আপনারা করতে পারেন। এরপর গভীর মাংসপেশি শিথিলীকরণ, যেটাকে বলা হয় পিএমআর, প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন। একটা জায়গাতে বসবেন, একদম পায়ের তলা থেকে, পায়ের আঙ্গুল থেকে শুরু করে মাথা পর্যন্ত কী ধরনের অনুভূতি হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করবেন। দ্বিতীয় স্টেপে প্রতিটা জায়গা যেটা আপনি আইডেন্টিফাই করেছেন যে আমার এই ধরনের অনুভূতি হচ্ছে, প্রত্যেক জায়গাতে নিজে মনে মনে বলবেন এখানে আমার এখন আরাম লাগছে, এখানে আমি শান্তি অনুভব করছি, আমার সুখ লাগছে। পায়ের মাথা, পায়ের গোড়ালি, পায়ের তলা, হাঁটু, বুক, চোখ, কান, মাথা, প্রত্যেকটা জায়গাতে এভাবে আমি শান্তি অনুভব করছি, আমার রিল্যাক্স লাগছে। সে এটা হলো শিথিলীকরণ একটা সাইকোথেরাপি। চার নাম্বার যেটা স্লিপ স্টোরি শুনুন। স্লিপ স্টোরি, এটা এখন আপনি যদি ছোট না হন, আপনার স্লিপ স্টোরি কি, এটা কীভাবে সম্ভব? ঘুমানোর গল্প।
আপনি দেখবেন ঘুমানোর গল্প এটা এরকম হতে পারে, কিছু কিছু মিউজিক আছে যেটা শান্ত থাকে, শুনতে শুনতে একটা সময় আমাদের ঘুম চলে আসে। অনেক সময় আপনি দেখবেন যে আপনি যদি হজ শুনেন সেটাও আপনার শান্তি লাগতে পারে। আপনি যদি অন্য কোনো ধর্মীয় যে কিছু বক্তার কথা শুনতে শুনতে অনেক সময় আপনি দেখবেন আস্তে আস্তে ঘুমিয়ে পড়তে পারবেন। সো এই যে প্র্যাকটিসটা সেটি আপনি করতে পারেন। এরপর পাঁচ নাম্বার যেটা, ঘুমের সময় নির্ধারণ করা। অনেকেই আছে যে ঘুমানোর সময় নির্ধারণ নাই, অনেক সময় নয়টায় ঘুমায়, আবার অনেক সময় চারটাও ঘুমায়। এটা কখনোই করিয়েন না, কারণ এটা দেখবেন আপনার একটা সময় হয়তো বা ইনসোমনিয়া হতে পারে, আপনার দৈনন্দিন কাজগুলো হয়তো বা আপনি ঠিকমতো নাও করতে পারেন। তার জন্য যেটি করবেন, সঠিক সময় ঘুমাবেন, সঠিক সময় উঠবেন। দশটায় হলে দশটায় ঘুমাবেন, এগারোটা হলে এগারোটায় ঘুমাবেন। সকালে যদি ছয়টায় ওঠেন ছয়টায় উঠবেন, সাতটায় উঠলে সাতটায় উঠবেন। এভাবে যদি প্রথম প্রথম একটু প্র্যাকটিস করেন, দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই দেখবেন আপনার ঘুমের সমস্যা একদমই থাকবে না। এবং এখানে আরেকটা বিষয় আপনাদের উল্লেখ করতে চাই, কিছু এক্সট্রানিয়াস ভেরিয়েবল থাকে, সেটা আপনারা জানেন। হয়তোবা লাইট চলে আসে, হয়তোবা আশেপাশে যে বিল্ডিংয়ের লাইট বা মানুষের যে লাইট জ্বালায় সেগুলো আমার চোখে পড়ে কিনা দেখবেন, আবহাওয়াটা কীরকম, আপনি যে রুমে থাকেন সেটাকে লক্ষ্য রাখবেন, একটা একটা লেভেলে রাখার চেষ্টা করবেন। অনেক সময় নয়েজ আসে, তো এই নয়েজগুলো কীভাবে মুক্ত রাখতে পারে সেটা দেখবেন। বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই বলেন আমার ফ্যামিলি মেম্বার অনেক দেরি করে ঘুমায়, এই জন্য আমার ঘুম হয় না। সেক্ষেত্রে অবশ্যই ফ্যামিলি মেম্বারদের জানাবেন যে আমার ঘুমটা খুবই দরকার, আমি না ঘুমালে এই জন্য হয়তোবা আমার এই সমস্যাগুলো হচ্ছে। তোমরা এই দশটা বা এগারোটার পরে খুব জোরে কথা বলবে না, লাইট জ্বালার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবা। সো জাস্ট এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখেন, বিশ্বাস করেন আপনার ঘুমানোর সমস্যা ইনসোমনিয়া যদি থাকে আপনি মুক্ত হতে পারবেন। অ্যাংজাইটি, ডিপ্রেশন অথবা অন্যান্য ওসিডি বলেন বা আপনার যেই রোগটা হোক না কেন, ঘুমটা আপনার ঠিক মতোই দিতে হবে। কারণ আমাদের কাছে যখন আসে আমরা প্রথমেই জিজ্ঞেস করি ঘুমটা কেমন হয়, কারণ ঘুম অনেক সময় আপনার থার্মোমিটার দিয়ে জ্বর মাপেন না, ঠিক এইরকম মনটাও মাপা যায়। যার ভিতরে অ্যাংজাইটি বা অন্যান্য সমস্যা থাকে তাদের কিন্তু ঘুমটা একটু সমস্যা হয়। সো আশা করি প্র্যাকটিসগুলো করবেন। পাঁচটি মাইন্ড কৌশল বলা বলেছি, এগুলো করলে দেখবেন আপনার ঘুমের সমস্যা থাকবে না। অবশ্যই কমেন্টে আপনাদের বিভিন্ন রকমের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে সেগুলো আপনারা করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।